শান্তিতে নাই। আপনারা নালিতাবাড়ী এলাকার মানুষ শান্তিতে আছেন? কথা বলবেন না আপনারা? শান্তিতে আছেন? ব্যক্তি হিসাবে শান্তিতে আছেন? পরিবার নিয়ে শান্তিতে আছেন? কেমন যেন একটা আতঙ্ক, ভয়, সবার মধ্যে একটা ভয় কাজ করে। কিয়ামত পর্যন্ত শান্তি আসবে না যতদিন পর্যন্ত ওলামায়ে কেরামের মতামত নিয়ে আল্লাহ রসুলের আদর্শ মতো না চলবেন। আচ্ছা, ওলামায়ে কেরাম এরা রসুলের ওয়ারিশ, এরা পথ দেখাবেন মন গড়া কোরআন ও সুন্নাহর আলোকে। কিসের আলোকে? কোরআন ও সুন্নাহর আলোকে উম্মতকে পথ দেখাবেন। এবার হিসাব করেন, কোরআন কেমন কিতাব এবং রসুলের সুন্নাহ কেমন। তাহলে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, সমস্ত মানুষের জন্য যত সমস্যা হতে পারে, অনাগত সমস্ত সমস্যার সমাধান আল্লাহ কিয়ামত পর্যন্ত যা হতে পারে সব সমাধান আপনাদের জানা মতে বা ধারণা মতে আল্লাহর কোরআন, রসুলের হাদিস তথা ইসলামে আছে না নাই? না সন্দেহ আছে আপনাদের? তাহলে মানুষের জীবনের সমস্ত সমস্যার সমাধান কোরআন, ইসলাম, হাদিসে আছে। পরিপূর্ণ নাকি অর্ধেক? সন্দেহ আছে? সব বিষয়ে সমাধান না কিছু কিছু? আমার মনে হয় আপনাদের থেকে মাঝে মাঝে শুনি যে কোরআন, ইসলাম, হাদিসে সব বিষয়ের সমাধান আছে ঠিকই, কিন্তু রাষ্ট্রের ব্যাপারে কোরআন শরীফ দুর্বল। এই আল্লাহর বান্দারা, রাষ্ট্রের ব্যাপারে ইসলাম দুর্বল। ইমান আছে কতটুকু পরীক্ষা চলতেছে। কোরআন দুর্বল, ইসলাম দুর্বল। তো কেন বলেন রাষ্ট্রের ব্যাপারে কোরআন, হাদিস, ইসলামে সমাধান নাই? অনেকে বলে না, বলে না? এটা কেমনে বলে জানেননি? সহজ ভাষায় বলে ইসলামে রাজনীতি নাই। কি বলে ইসলামে? আর আমি ঢাকায় কালকেও বলেছি, পৃথিবীতে শ্রেষ্ঠ পবিত্র রাজনীতির নামই ইসলাম।